ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের নাম ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। তবে শপথ নিলেও তিনি কতদিন দায়িত্ব পালন করতে পারবেন তা নিয়ে তৈরি হয়েছে আইনি অনিশ্চয়তা। রোববার রাতে আইন মন্ত্রণালয়ের মতামত ছাড়াই গেজেট প্রকাশ করে ইসি। এতে বিশ্লেষকরা প্রশ্ন তুলেছেন, ইসি কি কোনো রাজনৈতিক চাপের মুখে এ সিদ্ধান্ত নিয়েছে? অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরপর গত বছরের আগস্ট মাসে মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ করেছিল সরকার। চলতি বছরের সাতাশ মার্চ ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম দু হাজার বিশ সালের এক ফেব্রুয়ারি অনুষ্ঠিত ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনের ফল বাতিল করে বিএনপি দলীয় মেয়র প্রার্থী ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করে রায় দেন। একই সঙ্গে ওই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপসকে মেয়র হিসেবে অবৈধ ঘোষণা করে সরকারের গেজেট বাতিল করেন আদালত। কিন্তু নির্বাচনের হিসেব অনুযায়ী আগামী পনেরো মে শেষ হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদের মেয়াদ। সে হিসেবে শপথ নিয়ে দায়িত্ব শুরু করলেও এখন কতদিন মেয়র হিসেবে পদে থাকতে পারবেন ishraque hossain, সেই প্রশ্ন সামনে আসছে। দু হাজার বিশ সালে ishraque hossain নির্বাচন ও গেজেট বাতিলের দাবিতে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন। শুরুতে তিনি বিজয়ী ঘোষণার জন্য আবেদন করেননি। চলতি বছরের সাতাশ মার্চ ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে আদালত রায় দেওয়ার পর বিষয়টি নিয়ে একটু দ্বিধা দ্বন্দ্বে ছিল নির্বাচন কমিশনও। যে কারণে গত মঙ্গলবার আইনি বিষয়ে মতামত জানতে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চেয়ে চিঠিও দিয়েছিল নির্বাচন কমিশন। আদালত মেয়র হিসেবে রায় দিলেও গেজেট প্রকাশে কেন দেরি হচ্ছে সেটি জানতে গত বৃহস্পতিবার সিইসির সাথে দেখা করেন ইশরাক। এরপরই রোববার রাত সাড়ে দশটার দিকে বিএনপি নেতা ইশরাককে বিজয়ী ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তাহলে কি বিএনপি নেতার চাপের কারণেই আইন মন্ত্রণালয়ের মতামত দেওয়ার আগেই গেজেট প্রকাশ করল ইসি, এমন প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, এ নির্বাচন কমিশন তো স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠান। তারা যদি এখনই চাপের মুখে প্রশ্নবোধক সিদ্ধান্তগুলো নিতে থাকেন, তাহলে ভবিষ্যতে নির্বাচনগুলো করার ব্যাপারে তারা কি করবেন? কেননা তখন এসব নিয়ে বিতর্ক, সন্দেহ ও অবিশ্বাস সৃষ্টি হবে। চাপ ছিল কি না এ প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, আমাদের ওপর চাপ ছিল নৈতিকতার। গেজেট করার জন্য একটা সময়সীমা ছিল। আমরা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল। কমিশন মনে করেছে, তাই আমরা গেজেট প্রকাশ করেছি। নিউজ ডেস্ক, সংযুক্ত। সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।